এরকম ভাবে ফুড ব্লগাররা রিভিউ দেয় সেইভাবে দেবো। হেভি খেতে, দারুণ দারুণ।
হ্যালো এভরিওয়ান, আমি নম্রতা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। বেশ অনেকদিন পর আবারও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে আমি আপডেট দিয়েছিলাম যে দুদিনের মধ্যে দীঘার ব্লগ আসছে, কিন্তু তোমরা তো জানো আমার পড়ানো থাকে, তো পড়ানোর এত চাপ আর বোর্ডসের এত স্টুডেন্টস রয়েছে, যার ফলে আমি ভিডিও এডিট করা হয়ে গেলেও ভয়েস ওভার দিতে পারছিলাম না বলে একদম ভিডিওটা আপলোড করতে পারছিলাম না। তো যাই হোক, আজ আমরা দীঘায় যাচ্ছি, আর একদম বছরের শুরুতেই প্রথম এই দীঘার প্ল্যানটা বন্ধুদের সাথে করেছি। আমি বন্ধুদের সাথে কোনোদিনও সেভাবে ঘুরতে যাইনি, তো এটা আমার প্রথম বন্ধুদের সাথে ট্রিপ, অবশ্যই বরকে সঙ্গে নিয়ে। তো বরও একসময় তো বন্ধুদের দলেই পড়তো, তাই বলতে গেলে বন্ধুদের সাথেই ঘুরতে যাওয়া হচ্ছে। তো ভোর ভোর বেরিয়ে পড়েছি, আমরা যাব ট্রেনে করে দীঘায়, তো তার জন্য বেরিয়ে পড়েছিলাম। তখন তোমরা তো দেখলেই যে তখনও আলো ফোটেনি, আর এখন আস্তে আস্তে আলো ফোটা শুরু হয়েছে, কিন্তু চতুর্দিকটা প্রচণ্ড কুয়াশা আর যথেষ্ট ঠান্ডাও লাগছে কিন্তু। তো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আমাদের নতুনটায় ট্রেন দিয়েছে, তো নতুন স্টেশনের দিকে আমরা যাচ্ছি, চলো যাওয়া যাক। ঘড়িতে এখন ভোর 6টা 6 মতো বাজে। তো আমাদের ট্রেন রয়েছে 6টা 45-এ ট্রেন, তো তার জন্যই আমরা চলে এসেছি। তবে আমরা ভাগ ভাগ করে এসেছি, আমি শুভজিৎ আর রূপক চলে এসেছি ওলাতে, আর ওরাও ওদের মতো গাড়িতে করে চলে এসছে। তো এসে এক জায়গায় আমরা মিট করে নিয়েছি। আর তার মধ্যে একজন আসেনি, সেই অতিথি আবার পরে আসবেন, তার ট্রেনের টিকিট কাটা রয়েছে, উনি নাকি ঘুম থেকেই উঠতে পারেননি। তো লোকনাথ আসবে পরে, ও আলাদা করে বাসে করে আসবে সেটাই বলছে। এখনও কনস্ট্যান্ট আমরা ফোন করে যাচ্ছি, যেহেতু ট্রেনটা একটু লেট করেছে, বেশ অনেকটাই লেট করেছে ট্রেন, তো তার জন্য আমরা ওকে ফোন করে যাচ্ছি অনেকবার, উনি ঘুম থেকেই উঠতে পারেননি। তো ট্রেন আমাদের এই ছেড়ে দিল, ও আলাদা করে বাসে করে আসবে। ট্রেনে আমরা 7 জন আছি, দুজনের ওয়াইফ মানে এই সুবীরের ওয়াইফ, আর এদিকে রয়েছে সুমন, সুমনের ওয়াইফ, দুজনের ওয়াইফ রয়েছে, আর আমি অ্যাজ এ ওয়াইফ হিসাবে থাকলেও আমরা একসাথে ব্যাচমেটই ছিলাম। তো সকাল সকাল আমরা টিফিন সেরে নিচ্ছি। টিফিনে ছিল মাটন কিমা দিয়ে ঘুগনি, সাথে পাউরুটি ছিল আর ডিম সিদ্ধ ছিল। খাওয়াটা কিন্তু জম্পেশ হয়েছিল। আর এই একটা ডিম নিয়ে ওরা কাড়াকাড়ি চলছিল, কে খাবে কে না খাবে, কে দুটো খাবে কে একটা খাবে। তো সেই পর্ব শেষ হলো। আর আমরা তো ভীষণভাবে পুটুর সাথে ইয়ার্কি করেই যাচ্ছি, তবে ইয়ার্কির লেভেলটা আরেকটু ভালো রকম জমে যাবে লোকনাথ আসলে। আর ওরা ইয়ার্কি মজা হাসি ঠাট্টা করতে করতে সবাই ঘুমিয়ে
পুরো আলোয় ভেসে গেছে।
আলোতে মুখ ঝলসে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে।
একটা ডিমে গেছে।
তো যাই হোক, ওরা ঘুমটুম থেকে উঠে এদিকে আবার সুস্মিতা রিলস বানাতে শুরু করে দিয়েছে। আর আমি কি একটা কারণে যেন সমানে হেসে যাচ্ছিলাম। আমার হয়েছে এই এক রোগ, একবার যদি হাসি শুরু হয় একদম নিজেকে কন্ট্রোল করতে পারি না, কন্টিনিউয়াসলি দুলে দুলে হাসতেই থাকি। সেই কারণে আমি এরমভাবে হাসি বলে আরোই বেশি হাসি পায়, আর সেই হাসিটাও আমি একদম থামাতে পারি না। তো শেষে কাঁথিতে এসে যখন ট্রেনটা বেশ কিছুক্ষণ দাঁড়ালো, ওরা নিচে নেমে ফটো তুলছিল, আর তখন ফাইনালি আমি আমার হাসিটাকে কন্ট্রোল করতে পেরেছি। আর তারপরে তো ওরা এদিক ওদিক যাতায়াত করছে, এই ট্রেনটা আবার সবে ছেড়ে দিল। তো ওকে আমি বারবার করে বলছি ওদিক থেকে একটু মুখটা বাড়াও, সুন্দর করে একটা ভিডিও করে দিই হালকা করে। ও তো একেবারেই বেরসিক, ওকে বলে কোনো লাভও নেই। ও মুখটা এমন করে বাড়ালো কি না কি যেন হয়ে গেছে একটা। তো যাই হোক, সে সুন্দর ভিডিও তার আমার তোলা হলো না, আমি ট্রেনেরই আরেকটু ভিডিও করে নিলাম। আমার এত সুন্দর লাগছিল দেখতে, ওরা আড্ডা দিচ্ছিল। আর এই দেখতে দেখতে আমরা স্টেশনে অলরেডি নেমে গেছি। স্টেশনে নামার কথা ছিল 10টায়, সেখানে আমাদের 11টা বেজে গেছে। বেশ অনেকটা লেট হয়েছিল, 11টা না 11:30টায় যেন আমরা দীঘাতে নামলাম। আর এত লোক, আমি আর রূপক এটাই বলা বলি করছিলাম, দেখো 10টা 47 বাজে, মানে এই 10:45। আর এত লোক, মানে ঠাসাঠাসি হয়ে গেছে, মানে সমস্ত লোক যেন এখানেই চলে এসেছে ঘুরতে। আর এদিকে তোরা কেক আর সানগ্লাস নেবে এই নিয়ে লড়াই চলছে, কারণ রূপক ওর সানগ্লাসটা আনতে ভুলে গেছে। তো যাই হোক, এরমভাবেই আমরা দু একটা ছবি তুলে নিলাম। তো আমরা কিন্তু থাকবো ওল্ড দীঘাতে, সেটাই ঠিক করা হয়েছে। এবং যে হোটেলটা চুজ করেছি ওটা জাস্ট নতুন হয়েছে, খুব বড় সড়ো হোটেল না, আবার একদম ছোটোখাটো সেটাও না। যদি তোমরা বন্ধু বান্ধবের সাথে বা ফ্যামিলি মেম্বারের সাথে প্রচণ্ড পরিমাণে চিল্লামিল্লি করতে চাও, তাহলে তো ওই হোটেলটাই ঠিক আছে।
চলে যাচ্ছে। এই দেখুন সবাই বিয়ে করেছে, ওরা তিনজন, দেখিয়ে দাও একটু ক্যামেরা, কিন্তু তিনজনই বউ রেখে চলে গেছে। এগুলো কি মানা যায়?
তো যাই হোক, ও বেচারা সিঙ্গেল এখনও, ওর এত কষ্টের কথা তোমাদের জানাচ্ছে যে ওকে ওর কাছে সবাই বউ রেখে চলে গেছে। তো যাই হোক, অনেক কষ্টে ওকে মারতে মারতেই আমরা এগিয়ে নিয়ে আসলাম। তো ফাইনালি আমরা টোটোতে উঠে আবার চলে এসেছি হোটেলে। হোটেলের ভিউটা এত সুন্দর ছিল, তবে প্রথমে আমাদের অন্য রুম দিয়েছিল, যদিও সেটা ভুল করে। তারপরে যখন এসে এই পর্দাটা সরিয়েছি, খুব যে বড় রুম সেটাও না, তবে বাথরুম ভীষণ পরিষ্কার ছিল। তবে জানলা থেকে খোলার পরই যে সুন্দর ভিউটা, আর বেরিয়েই একদম সামনেই একটা বিচ ছিল, ওটা ওল্ড digha থেকেই আসছে, কিন্তু বিচটা না প্রচুর লোকজন, প্রচুর গ্যাদারিং একেবারেই না, একদম শান্ত নিরিবিলি জায়গাটা। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই হোটেলটাও পুটুই চুজ করেছিল, তো যার জন্য আমরাও চেয়েছিলাম একটু বেশ মজা, হাসি ঠাট্টা আনন্দ করে কাটাবো। মেন কথা হচ্ছে প্রচুর পরিমাণে চিল্লামিল্লি আর উৎপাত করব, যেটাতে হোটেল থেকে কোনো রকম কমপ্লেন আসবে না। বা সেইগুলো করতে গেলে তো আর বড় হোটেলে উঠলে হবে না, সে বড় হোটেলে আমরা যখন তখন উঠতেই পারি, কিন্তু এই চিল্লামিল্লি পাগলামি করার জন্য ছোটোখাটো হোটেলই বেস্ট। তবে এটা তার মানে এটা ভেবো না কিন্তু খুব ছোটোখাটো, ভাড়াটা যথেষ্টই বেশি। মানে সিজন টাইমে থাকলে, যেমন আমরা সিজনে এসেছিলাম বলে মোটামুটি 1500-1600 এরকম ভাড়া থাকবে। আর অফ টাইমে তোমরা সেটা হয়তো 600, 700, 800 এরকম পেতে পারো। হোটেলটা একদম digha হসপিটালের সামনাসামনি, যার ফলে কোনো অসুবিধা হলেও হসপিটাল, ডাক্তারখানা সবই তোমরা পেয়ে যাবে। জায়গাটা সত্যিই অসাধারণ, মানে এই সকালবেলার একরকম রূপ, রাত্রেবেলার আর এক রকম রূপ, গা ছমছমে একটা পরিবেশ, কিন্তু সকালবেলাটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলে প্রকাশ করা যাবে না। তো যাই হোক, হোটেলে ঢোকার পরই আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে যাচ্ছি উদয়পুরের উদ্দেশ্যে। আমরা খুব বেশি ঘোরাঘুরি করব না। আর এই দেখো, এখানেও পুরীর মন্দির তৈরি হচ্ছে একদম ওল্ড digha-র কাছেই। বেশ অনেকটা কাজ হয়েই গেছে, আরও এখনও অনেক কাজ বাকি রয়েছে। তো যাই হোক, আমরা উদয়পুরের উদ্দেশ্যে যাচ্ছি। খুব একটা বেশি ঘোরাঘুরি করার প্ল্যান আমাদের নেই। আমরা 3 দিনের জন্য এসেছি, মানে 5 তারিখে এসেছি, আবার 7 তারিখে ফিরে যাব। তো উদয়পুরে চলে এসেছি, এদিকে অনেক দোকান। আমি গোয়াতে যে টুপিটা কিনেছিলাম, ও তোমাদের তো গোয়ার কথা বলাই হয়নি। আমি গোয়াতে আমরা গেছিলাম যখন বম্বেতে ছিলাম, আসার আগেই, বম্বে থেকে ট্রান্সফার হওয়ার আগে আমরা গোয়ায় গেছিলাম। তো তার ব্লগ দেবো, সমস্ত ভিডিও করা রয়েছে, জাস্ট এডিট করা হচ্ছে না বলে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো সেই গোয়াতে আমি একটা টুপি কিনেছিলাম, সেই টুপিটা আনতে আমি একদম ভুলে গেছি। তো এখানে এসে আবার আমি একটা টুপি কিনে নিলাম। তো যাই হোক, এখানে ওরা মাছ টাছ সিলেক্ট করলো একটু ভালো দেখে। আর উদয়পুরে না প্রচুর ক্রাউড থাকে, তো আমরা একটা ঠিকঠাক মানে একটু ক্রাউড কম মানে এরকম একটা সাইড দেখে আমরা ঠিকঠাকভাবে বসলাম। আর যে জায়গাটা চুজ করেছি ওখানে জলটা যেহেতু আস্তে আস্তে বাড়ছিল জোয়ারের টাইমে, বেশ যেখানে খেতে বসেছিলাম ওখানে জলটা একদম আমাদের পায়ের কাছে এসে লাগছিল। যদিও জলটা অনেকটা ঘোলা, কিন্তু বেশ ভালো লাগছিল এরকমভাবে আমাদের স্ন্যাক্সগুলো খেতে। তো আমরা ওখানেই আজকে স্ন্যাক্সটা খাবো, তারপরে দেখা যাক কীরকম পেটের কী অবস্থা থাকে, সেই বুঝে দুপুরের লাঞ্চটা করব। তো এখানে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। আর সাথে গরম গরম খাবারও সার্ভ হয়ে গেছে। ক্র্যাবের ফ্রাই ছিল, আর এদিকে ছিল চিংড়ির একটা ফ্রাই আইটেম, আর ছিল তার সাথে পমফ্রেট। তো আমাদের স্পেশাল গেস্ট তো চলে এসছে, তো তাকে একটু ভালো করে অভ্যর্থনা না জানালে তো হবে না। তো তিনি আস্তে আস্তে আমাদের অলরেডি একবার সব খেয়ে খাবার শেষ হয়ে গেছে, তারপরে উনি এসেছেন বাসে করে। এরকম পাগল আর হয়? ট্রেনের টিকিট কাটা, কনফার্ম টিকিট, ও বাসে করে এসছে, পরে ঘুম থেকে উঠেছে বলে।
তো আমাদের সবার আড্ডা দেওয়া হয়ে গেছে। এবার আমরা বেরিয়েই এই দোকানটা থেকে কুলফি খেয়েছিলাম। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো উদয়পুরে আসলে এই দোকানের কুলফি, দারুণ সুন্দর খেতে ছিল। যদিও ফটো বা ভিডিও তুলতে একদম ভুলে গেছিলাম, এতটাই ভালো লাগছিল, কারণ আমি খুব একটা কুলফি পছন্দ করি না। তো এখানেই খেলাম, সুমন বলল খুব ভালো খেতে, তো টেস্ট করার পর এত ভালো লেগেছে যে ফটো ভিডিও তোলা হয়নি। এখন এখানে ওই ভাড়া নিয়ে দর কষাকষি চলছে, কে যাবে কত নেবে এই চলছে। এক ভাড়া বলা হচ্ছে, ওনারা আরও বাড়িয়ে বাড়িয়ে বলছে। শেষে যাই হোক রাজি হলেন, আর আমরা আবারও উঠে হোটেলের দিকে রওনা দিলাম। কিন্তু যা স্ন্যাক্স আমরা খেয়েছি পেট একদম ভরপুর, তাই আমরা ঠিক করলাম এখন আর দুপুরবেলার লাঞ্চ আলাদা করে করব না, এমনিতেই 4টে প্রায় বেজে গেছে। আর দেখো এসেই এখানে জানলার সামনে বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম। আমরা কিন্তু আলাদা আলাদা রুমে ছিলাম, মানে মেয়েরা ছিল একটা রুমে আর ছেলেরা ছিল আলাদা রুমে। যদিও আমাদের রুমটা একটু বড় ছিল, কিন্তু আমরা তিনজন মেয়ে ওই বড় রুমটা নিয়েছিলাম, আর ওরা যতজন ছেলে ছিল সবাই মিলে আর একটা রুম নিয়েছিল। আমাদের রুমটা ছিল দোতলায় আর ছেলেদের রুমটা ছিল ফার্স্ট ফ্লোরে। তো আমরা ভীষণ মজা করছিলাম এবং এখানে বসে বসে কিছুটা সময় কাটিয়ে তারপর শুয়ে শুয়ে আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে দেখো যেই শুয়েছি নিচের রুম থেকে অমনি শুভজিৎ ভিডিও কল করে এত বিরক্ত করছিল আমাদের যে ঘুমাবো তারও উপায় নেই। তো তারপরে আবার উঠে রেডি হয়ে আমরা আবার ঘুরতে বেরালাম, ওল্ড দীঘায় আসলাম, কারণ আমরা বাজার করে সেটা রান্না করতে দেবো এবং সেই খাবার একেবারে নিয়ে গিয়ে তারপরে আমরা খাবো। তার ফাঁকেই ঠিক করলাম একটু বিকেলবেলা জল খাবারটা খেয়ে নিই, নাহলে অনেকটা টাইম প্রায় না খেয়ে থাকতে হবে। তাই জন্য মোমোর দোকানে ফার্স্টে দাঁড়িয়েছি আমরা মোমো খাবো বলে।
ও বাবা, কেমন হয়েছে দাদা একটু বলেন খেয়ে, কেমন খেতে?
যেরকম ভাবে ফুড ব্লগাররা রিভিউ দেয় সেইভাবে দেবো। হেভি খেতে, দারুণ দারুণ।
আর off the camera, off the camera,
Off the camera, off the camera, এবার অফ the camera দেখা আমাকে, দেখা।
হ্যাঁ,
এবার অফ the camera দেখাচ্ছে। কে খেতে
thank you.
বাবু এ নাও।
তো আমরা মজা করতে করতে এইভাবেই খাবার শেষ করলাম। আর এদিকে এদের অবস্থা দেখো,
ভালো হয়নি দেখি।
দেখো ওরা লুকিয়ে লুকিয়ে চাউমিন খাচ্ছে।
ওরা দুজন মোমো একটা দুটো আমাদের থেকে খেয়ে এদিকে চলে এসে একা একাই চাউমিন খেতে শুরু করে দিয়েছে। আর তারপরে সুমন, শুভজিৎ আর রূপক তিনজনে মিলে চলে গেছে বাজার করতে। বাজার করে ওরা রান্নার ওখানে দিয়ে দেবে। আমরা যেহেতু একটু ঘুরবো বলছিলাম, তাই জন্য আমরা এই সাইডে ওল্ড দীঘাটা একটু ঘুরে দেখছিলাম, আর ওরা তার মধ্যে ওদিকে বাজার করে খাবারটা রান্না করতে দিয়ে চলে আসবে। এসব ছোটোখাটো গাড়িগুলো দেখলে কি ভালোই না লাগে, ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর গাড়িতে ঘুরে বেড়ায়।
তো আবার সেই সমুদ্র, সমুদ্র যেন পিছুই ছাড়ে না। বোম্বেতে থাকাকালীন তো সেই বাড়ির কাছেই সমুদ্র ছিল, প্রায়ই যেতাম। তারপরে সে আবার বোম্বে থেকে আসার পর অনেকটা দিন পর আবার সমুদ্রের কাছে আমরা এসেছি। আর এত সুন্দর লাগছিল দীঘার ভিউটা রাত্রেবেলায়, কিন্তু আমার ক্যামেরায় কেন জানি না ছবি বা ভিডিও তুলতে গেলে এই লাইটের আলোগুলো পুরো এরম চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, কি যে বিরক্ত লাগে, একদম ভালো লাগে না। আর এখানে এনে বেশ সুন্দর সুন্দর ডিজাইনের শাখা নিয়ে বসছিল, তো আমি এনার কাছ থেকে শাখা কিনেছিলাম। আর এখানে তো ফটো সেশন চলছিল, আর ওরাও ওদিকে কল করলো, ওরাও কিছুক্ষণের মধ্যে চলে আসছে। তো ওরা প্রায় এসেই গেছে, আর আমরাও এদিকেই বাঁদরটাকে দেখতে ব্যস্ত ছিলাম। তো ওখান থেকে আসার পর আমরা এই দীঘার ওল্ড দীঘার সামনে এই গেটটার সামনে আমরা আর ভেতর দিকটা ঢুকিনি, এখানে সবাই মিলে ছবি তোলার জন্য এখন যাচ্ছি। এই কতগুলো ছবি পটাপট করে তুলে নিলাম। কিন্তু রাত্রেবেলার সমুদ্র যতটাই সুন্দর লাগে, একা থাকলে কিন্তু ততটাই গা ছমছমে লাগবে। আমরা যাওয়ার সময়টা মেন রোড ধরে যাইনি, আমরা এখান দিয়ে যাচ্ছিলাম একদম সমুদ্রের পাড় ধরে সোজাসুজি একদম হেঁটে চলে গেলেই আমাদের ওই হোটেলের সামনের রাস্তাটা দিয়ে আমরা বেরোতে পারবো। তো এইখান দিয়ে যাওয়ার সময় দোকানগুলোও বন্ধ হয়ে গেছিলো, ভালো লাগছিল বেশ, কিন্তু একা থাকলে সত্যি গা ছমছম করবে। আর এখান থেকে যাওয়ার সময় বেশ খানিকটা এগিয়ে একটা জায়গা ছিল এতটাই অন্ধকার, চতুর্দিকে বাঁশবন, মানে একটা সেই ভয়ঙ্কর একটা পরিবেশ। ওরাও বলছিল একদম শুনশান রাস্তা, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, মানে সত্যি ভীষণ একটা ভয় লাগছিল। তাই জন্য তোমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করলে তোমরা চেষ্টা করবে যতটা তাড়াতাড়ি সম্ভব বিকেল বিকেল এসে ওদিক দিয়ে তাড়াতাড়ি হোটেলে ফিরে যাওয়ার। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। আর যারা সাবস্ক্রাইব করবে তারা কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ তাহলে আমি কোনো ভিডিও দিলে সবার তোমাদের কাছে আপডেট পৌঁছে যাবে। আর এই যে বলছিলাম না অন্ধকার রাস্তাটা, সেটা হচ্ছে এই মন্দিরটার পরপরের রাস্তা। সত্যি একটা গা ছমছমে পরিবেশ ছিল, কিন্তু আলো থাকাকালীন এই জায়গাটা সত্যি অসাধারণ, কারণ যে কোনো রকম ফটোশ্যুট করার জন্য বা ফটো সেশনের জন্য একদম পারফেক্ট জায়গা।
আমরা ওই রাস্তাটা পেরিয়ে অবশেষে আমাদের হোটেলের রাস্তার সামনে, মনে আছে এই জায়গাটা দেখিয়েছিলাম একটু আগে, ওখানে আমরা ফটো সেশন করছিলাম। তো তারপর হোটেলে এসে আমরা এই খাওয়া দাওয়াগুলো সেরে নিলাম। মেনুতে ছিল আজকে স্যালাড, পমফ্রেট ফ্রাই, দেশি মুরগির ঝোল আর সাথে ভাত আর রুটি, যে যেটা খাবে। আর এদিকে তো সবাই মিলে খুব নাচানাচি, আনন্দ, হই হুল্লোড় প্রচুর পরিমাণে করেছি। তোমরাও যদি এরকম মন খুলে আড্ডা দিতে চাও তাহলে অবশ্যই একবার ঘুরে আসতে পারো digha। তো এর সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসবে। আর যদি ভালো লেগে থাকে আবারও বললাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।